পর্দায় রাখবে। আজকে মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিঠ যুবক করে দেয় শীত, বোরখা সরা চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকের হাতে তালি, চেনে না অলি গলি, কথা কন না কে? আমার ভাইরা আমার, এইরকম বেটাস করে গেছে বাংলাদেশের নায়িকা, নাম হলো বাজান, একবার ছিল নায়িকা, তার হলো গায়িকা, তাই হলো বাজান এমপি, তার নাম হলো মমতাজ বেগম। হ্যাঁ, সংসদে এই যে ওয়াজ বাড়া দিলেন। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কামরুল কাকা, কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, হায় হায় জনগণের রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষ রাইখা তিনি দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে রাইখা তিনি দিল্লি পালাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু। এখন কোনে না না অত কথা কবে পাবো না, পলিসিটা তো হক বলেই জানে, আমি নতুন কিছু বলতে পারি নাকি? না না, খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর আসান তো ইনশাল্লাহ। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কারণ আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়স, আপনার 86 বছর বয়সের সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ একটা বেটা দিলে না, বিটু দিলে না, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তাআলা একটা নেক বেটা দান করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলো জন্ম দিছি এটা বেটা না টেটা, শয়তানের বেটা। রাস্তা দিয়ে যাইতে বাজান বাজাইলে এটা বেটা, কিয়ামতের দিন খাবে বেটা বেটা। আহলা তো কুম পেতনা তুম, বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দেওয়ার পরও কিয়ামতের ময়দানে কানতে কানতে মা বাবা জাহান্নামে যাবে। কারণ এই বেটার জন্য, এই বেটার হাতে তুলে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই যে এই ছেলেটার বয়স হলো বাজান 8 বছর 10 বছর, ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। অত কোনোদিন বাবাকেও ফোন দেয় না, মাকেও দেয় না, বোনুকেও দেয় না, ভাইকেও দেয় না। ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন, দেখবেন ওর মোবাইল পান ওয়েটিং। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে কইতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, কথা কও। তারে যদি জিজ্ঞাসা করে বলে আব্বাই ফোন করিয়াছে, আব্বার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে। এইভাবে কত করবে সিডি, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং। ওদের নামাজ সোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। আমার নবী 1450 বছর আগে বলছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লাখন ঠিক কিনে? 30 বছর আগে আমরা যখন দুনিয়ায় আসছি, আমাদের দেখছেন ছেলের বয়স মেয়ের বয়স যখন 5 বছর 6 বছর হয়ে গেছে, মা বাবা সকালবেলা মেয়ের হাতে ছেলের হাতে আমপাড়া তুলে দিছে, যা মাদ্রাসায় যা। আমরা বুকে নিয়ে মাদ্রাসা যাব, শীত, তখন তো শীতের পোশাক ছিল না, থরথর করে কাঁপছি। মা শীত ধরছে কিভাবে যাই, মা করছে কি বাবার লুঙ্গি বাস করে আইনা এই জায়গা বেঁধে দিছে। মেয়েকে বলছে তুমিও আমপাড়া নেও, আমপাড়া নিচে বোন। কয় মা কাঁপতেছে ঠোঁটে, মানে এত শীত, এরকম করে কথা কয় না, তাই কাছে না।
মা কি করবে? মায়ের শাড়ি ভাঁজ করে গলা বেঁধে দিছে, যাও আমপারা নিয়ে পড়বে যা মাদ্রাসায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে আগেকার মা বোনেরা ছেলে সন্তান জন্ম নিলে আমপারা দিয়ে মাদ্রাসায় মক্তবে পাঠাইতো, আর এখন ছেলে জন্ম নিয়ে 1 বছর বয়স হইতে পারে না, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দেয়। কত কম মিল আছে না? না, এই ছেলে এই মেয়ে দুনিয়ায় আসার পরে মা বাবার কাছে কত বড় পাপ করছে, যে মা বাবা ছেলে আর মেয়েকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। বাজ্জা কওগা তো চিনি নি আমি, রাস্তা দিয়ে একটা মেয়ে আসাল যাবে পারে না, উনি কথা কয় মোবাইল নাম্বার দেও, মোবাইল নাম্বার দেও, এটা তো কথা হইলো। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ওয়াজটা করবি আর দেন, ধীরে ধীরে ওয়াজ করি। আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি নেক বেটা দাও। আল্লাহ নেক বেটা দান করলেন ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ তখন বলে, এই ইব্রাহিম তুমি একটা নেক বেটা চাইছে, আমি আল্লাহ নেক বেটা দান করছি, তোমার এই বেটাকে আমি আল্লাহ পছন্দ করছি, আমি আল্লাহ পছন্দ করছি, তোমার বেটা ইসমাইলকে তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে যা বলে, বাবা আল্লাহ তোমাকে পছন্দ করছে, তোমাকে কোরবানি করব। ফালাম্মা, এ বেটা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ খুশি হবে। ছেলেটা বলল, আব্বা আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি রাজি হয়, আসলামা আমিও রাজি। চিল্লা কন আল্লাহু আকবার। বাবাও রাজি ছেলেকে কোরবানি করবার জন্য। এবার ছেলে বলতেছে, আব্বা বলতেছে, বেটারে আমি যদি তোমাকে কোরবানি করি আল্লাহ খুশি হবে। এবার ছেলে বলতেছে, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয়। বাবা বলে, ফালাম্মা তোমাকে কোরবানি করব। ছেলে জমিনে শুয়ে বলে, আসলামা আমু কোরবানি হব। সুবহানাল্লাহ, জোরে কর। বাবা ছুরি হাতে নিচ্ছে, ছেলে শুয়ে পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিয়ে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে ছুরি কয় ঘন্টা পরে যায়? কথা কয় না রে। সঙ্গে সঙ্গে একটা গরু সিট করে বাইরে ভালো যখন ছুরি দেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন, কয় ঘন্টা পরে যায় ছুরি? এক সেকেন্ড। মারহাবা একটু জোরে কম। এইটাই তো আমি চাইছিলাম যে এক সেকেন্ডের কথা বলবেন। মেলা পরে বেটা চল, আল্লাহ এদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কোন, জোরে কোন। যায়েন দিবিনি বেহেশতে, বেহেশতে যাওয়ার কাজ করা লাগবে না।
বাবা বললেন ভালাম্মা তোমাকে কোরবানি করবো। ছেলে কয় আসলামা আমু রাজি। সুবহানাল্লাহ কোন। বাবা যখন বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ বলে জিবরাইল রে তাকা দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম আর তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বাবা কোরবানি করবে আমাকে খুশি করবার জন্য, ছেলেও কোরবানি হইতে রাজি আমাকে খুশি করবার জন্য। তাড়াতাড়ি যা, আমি আল্লাহ বাইরের টুক দেখি না, আমি ভিতরের টুক দেখি। আমি বুঝতে পেরেছি ছেলেকে বাবা কোরবানি করবে আর ছেলেও কোরবানি হতে রাজি হয়ে গেছে। তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরো নে, যাইয়ে ইসমাইল নবীর থুতির নিচে ধর, যেন ইব্রাহিমের ছুরি যা গলা যেন না কাটে। জিবরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে মিনার ময়দানে শীত করে শোয়াইছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে, ছুরি এখন যাচ্ছে, আমি এখন কি করব? আমি রইলাম সাত আসমানের উপরে, সেই বড়ই গাছের নিচে। আল্লাহ কয় আমার হুকুম পালন করতে হবে। জিবরাইল আলাইহিস সালাম কিতাবের মধ্যে লিখতেছে, জিবরাইল আলাইহিস সালাম তার নূরের আপনার 600 পাখা বাদান টান দিছে, পাখা টান দিয়ে আইসে দেখে এখনো ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে, তার আগেই লোহার টুকরা নিয়ে হাজির হয়ে গেছে। জোরকান আল্লাহু আকবার। ও বাবা, এ কি করে রহমতের পানি আর জায়গা পড়ার বাদ দিয়ে তুই আমারই কাছে রহমত নাযিল হইতেছে। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম এই পাখা দিয়ে যদি একটা আঘাত করত, এরকম করে যদি টান মারত, 1000 বছরের রাস্তা অতিক্রম করত। তাহলে চিন্তা করে দেখেন তার গতি কত। তাহলে তারই 600 পাখা দিয়ে টান মারিয়ে দেখে এখনো ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম আগেই এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কর। অমনি ছুরি ধরছে, লোহার টুকরা ধরছে, ছড়িয়ে এসে পড়ছে, এই জায়গায় বাদান ঘষা লাগতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, কায়দা মতে তো ছুরি গেছে। আল্লাহ কয় তাড়াতাড়ি যা দুম্বা নিয়ে আয়। ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে সরাইছে, দুম্বা পাইরে দিছে, আপনার ফেস দিছে, গলা কাটে গেছে, রক্তগুলি সুইটে ছিটিয়ে বাদান হাতে পড়ছে, গরম রক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার বেটাকে আমি কোরবানি করছি। চোখ বন্ধ করিয়া আকাশের দিকে তাকাইয়া, আল্লাহ তুমি বলো আমার এই কোরবানিটা তুমি কবুল করছো কিনা? আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম কোরবানি কবুল করছি, তুমি চোখ খোলো। চোখ খুলে দেখে ইসমাইল নবী সামনে কাছে দাঁড়ানো, দুম্বা কোরবানি হয়ে গেছে। চিল্লা কন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে আল্লাহ তুমি বললে ছেলেকে কোরবানি করব, আমি ছেলেকে জমিনে শোয়াইছি, ছেলেও শুয়ে পড়ছে, আমি ছুরি ঠিক মতো চালাইছি, আমার ছুরি আমার ছেলে দ্বারা আছে, আর দুম্বা কোরবানি হয়ে গেছে কেমন করে? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, আমি বাইরের টুক দেখি না, আমি অন্তর টুক দেখি। যেরকম সুবহানাল্লাহ। এজন্য নামাজ যদি পড়েন অন্তর দিয়ে নামাজ পড়বেন, নবী যেইভাবে নামাজ পড়ছে সেইভাবে নামাজ পড়বো, নবী যেইভাবে রোজা রাখছে সেইভাবে রোজা রাখবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তান চাইছে, নেক সন্তান আল্লাহ দান করছে। আমরা যেগুলি জন্ম দিছি তাদের হাতে হাতে বাদান স্ক্রিন টাচ মোবাইল, এই মোবাইলের কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে কিয়ামতের ময়দানে কানতে কানতে বাদান জাহান্নামে যাবে। ছেলের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। এই যে রাজাপুর গ্রামে যদি 50টা যুবক যুবতী থাকে, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি বাড়িতে যান, ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টা রাত 12টার পরে লাইনে আছে। না না, ও কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। না না, তাহাজ্জুদে নামাজ পড়ে মোনাজাত করতেছে। রাত 8টা 9টা 10টার সময় তখন রাস্তা দিয়ে হেঁটে দেবে, ফাঁকা জায়গা, যুবকেরা দা বসে এইরকম করে কি কি জানি দেখে, ওখানে কি করে মোরাকাবায় মশাহিদা পড়তেছে, যে দাদা দাদি মারা গেছে কবরের মধ্যে কি রকম গুতনি খাচ্ছে দেহি। ও ঠিক কথা বাচ্চু আনছারী কোন ওই টেলটেলে ওয়াজের দিন নাই। আমি ওই ওয়াজ জানি জাকারিয়া আলাইহিস সালামকে দা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। স্টেজে চা খাওয়ার ভাগ্য লাগে। আমি না কইছি যে ইস্তেরি করিয়ে ভালো দেবো। না না, তুমি যে কথা বলতেছ মানুষ কি তোমার প্রতি খুশি হচ্ছে? সি তোমরা শিক্ষিত সাল পাল। দেখ এই কথাটা কি টেকাতে কিনে পাওয়া যাবে এতটা? দেখ নগদ নগদ পালি। এ ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আমি কোনো ওয়াজের কাছেই যাইনি, মারহাবাটা জোরকন। তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। নিজেও বাঁচলে না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলে না, আহেল পরিবারকে দোজখে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে বাপ। এই ছেলে এক একটা যুবক ছেলে এক একটা যুবক মেয়ে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেন্চুরি করছে।
একটা ছেলে মোবাইলে 8টা ভালোবাসা করছে, 8টা ভালোবাসা মানে 8টা বিয়ে, কথা কয় না। আর বিয়ে করছে ওইটা দিয়ে 9টা। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যায় আপনার একটা আমল আছে, কুববালাতি খাতনি, কুববালা দি ইয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দি আইনা আইনি। বাসর ঘরে যাইয়া কোন যুবক বাসর ঘরে যায় বিবির চারটে অঙ্গে যদি বাবান সুমো দেয়, চারটে অঙ্গে সুমো দিয়ে আপনার স্বামী স্ত্রী 2 রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। এ যুবক যারা বিয়ে করো নাই, বিয়ে করে বাসর ঘরে গেলে বাদান আপনার আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে 4টা জায়গা বাবা বিবিকে সুমো দিতে হবে। এখন কোন জায়গা সুমো দিবে এইটা তো তোমরা জানো না, আজকে শিখে যাও। এবার হাসেন কে? এই যে আমরা যখন কোরআনের মাহফিলে আসি, বিদায় নিয়েই আসি, বিবিকে কাছে আসে, যেই আসে একেবারে কপালে একটা সুমো দিয়ে আসে, যে বিদায় দিয়ে দাও, আর জীবনে তোমার আনসারি তোমার কাছে আসতেও পারে না পারে। আমার নবী যখন দিনের দাওয়াত দিতে বাইরে যাইতেন, দেখে বলে খাদিজা কাছে আয়। মা খাদিজাতুল কুবরা যখন কাছে যায়, আমার নবী মা খাদিজাতুল কুবরা কপাল ধরে কপালে একটা চুমো দেয়। সুবহানাল্লাহ, জোরে কয় না না না, মাহফিলে যে আইসেন সোয়াবের আশায়, আসার সময় বিবি কয়জন বলি আছেন, কয়জন বিবির কপালে চুমো দিয়েছেন একটু হাত তুলে দেখান তো দেখি। মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলবি না হুজুর সুমো তো দেওয়া দূরের কথা, ও কিলে সুমো পায় না। আহা রে আহা, যে আপনাকে কষ্ট করে শীতে দিয়ে আপনি শুয়ে থাকেনি শীতয়া, ও ফজরের নামাজ পড়ে ঠান্ডার মধ্যে কাঁপে ছাই তুলে রান্না বাড়া করে আপনাকে গরম ভাত খাওয়ায়, আর তুমি একটা সুমো দিতে পারলে না। হ্যাঁ? এই যে কবুতর আছে, মহিলা কবুতর, পুরুষ কবুতর, মহিলা কবুতর ও তো ওকে আদর করে, আর তুমি আসার সময় তোমার বউ তুমি আদর করে বললে না, তুমি মানুষ নাকি? বছর আমার কাছে ওয়াজ সকাল লাগবে না, তোমার কবুতরের কাছে শিখো। কবুতর ওই মহিলা কবুতরের কাছে বাক বাক কুম বাক বাক কুম বাক বাক কুম কি সুন্দর করে পাখা দিয়ে আদর করে। আহা রে আহা। না, আমি কথাই অবাস্তব বলতেছি নাকি? আমি কোরআন হাদিস বাস্তবের সাথে মিল দিয়ে মানুষের বুঝনের জন্য চেষ্টা করি। কালকে যখন বাচ্চা আনসারে আসা হাসিস কে? এখানে আল্লাহ বলছে ফালিয়া ধাকু কলিলা ওয়ালিয়াবকু কসিরা। আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়, হাসলে পারে হার্টের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ জোরে কর। খালি আল্লাহ কাঁদার কথা বলে নাই, হাসির কথা বলছে।
না খুব কি কথা খারাপ লাগতেছে নাকি? আরে ভাই শুনিয়ে যান, ওয়াজ জীবনে দাবাত দিয়ে না, আমি জানি আজকে আমার জীবনের শেষ। আমার ভাইয়ের আমার, তাহলে অধিক যেতে চাই না। তাহলে এই ছেলেটা বাসর ঘরে বউ নিয়ে যাও, মনে মনে চিন্তা করতেছে আমি মনে কর সলিড মাল পাইছি, কারণ ও 8টা ঠকা আইছে, এইটা 9টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মনে কয় ঠিকই আছে। কথা কি বুঝতে আছে? বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় তোমার হলো আমার, তোমার আর আমার বাসর ঘর, আজকে দুজন ইবাদত করবো, আল্লাহর কাছে মোনাজাত করবো, গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তুমি গান গাচ্ছ। কয় বিবি রে, আমার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে নেই, 8টা ঠকায় নিয়ে আমি আজকে খুব সুখী। কি হয়েছে? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কয় আমার আগে 8টা, কয় তোর দিয়ে 9টা। বউ খাটের উপরে দাঁড়া আসলে দাবাস করে পড়ে গেছে। স্বামী যা হাত দিয়ে টেনে তুলছে, কি হয়েছে, তুমি ঠিক আছো তো? কাহি আমি ঠিক আছি। কয় তুমি পড়লে কে? কয় পড়ছে আল্লাহ কানের পাশ দিয়ে বাঁচাইছে। কি হয়েছে? তখন বউ উঠে বলতেছে, স্বামী আমু ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। আমার আগে 9 টাকায় তোর দিয়ে 10টা। এ যুবক, তুমি যে আমার মেয়েকে ঠকাইবে, তুমি যেই মেয়ে, তুমি 9টা মেয়ে ঠকা আইসে মনে মনে চিন্তা করতেছো আমি জিতছি, আমার বিবি ভালো আছে, তোমার বিবি 11টা ঠকাইছে, তোমার ঘরে গুমর দিয়ে বসে আছে। আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কা টাটকা ওয়াজ, টাটকা ওয়াজ। গরম বাড়ির দেখাও গা। একজন কইতেছে, হশ্বুরে কইতেছে মাইকো দাও, শ্বশুরে বলতেছে কি দাও, দাদা শ্বশুর ডাক দেয় কইতেছে যে মাইকো দিছে ওইটাই চালাও গা, খেপা জানিলিও না। কিছু হয়েছে? নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে। এই কবুতর কষ্ট করে বাজান আহার করে, এরপরে স্বামী স্ত্রী মিলিয়ে দুইজন মিলিয়ে বাদান ডিম যখন পারছে, এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাদান ডিম ফুটায়। বাচ্চা যখন 21 দিন 20 দিন 21 দিন পরে যখন বাচ্চা হয়, এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা আহার করে করে আইনে খাওয়ায়। 10 দিন যখন বয়স হয়ে যায়, এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে, স্বামী গো, আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে, দুইটা বাচ্চাকে ধরিয়ে নিয়ে আসো। দুইটা বাচ্চাকে ধরিয়ে আনিয়ে মা কবুতর চা দেখে সন্তানকে বাদান জবই করতেছে, মা বাবা বাদান কষ্ট পায়। আবার কিছুদিন পরে বাদান ডিম পারে, আবার বাচ্চা হয়। যতবারই বাচ্চা হয় ওই বাড়িওয়ালা ওই কবুতরের বাচ্চা নিয়ে এসে জব করে বুনো করে রান্না করে খায়। কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে, তাহলে এই বিচারটা কার কাছে দেব, আমাদের বংশ তো বিস্তার হবে না, চলো যাই আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার দেব। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম আপনার সব পশু পাখির বাসা বোঝে। সুবহানাল্লাহ। এবার কবুতর যা বলে, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম, বিচার দিব, আপনি বিচার করেন। বলে কি বিচার? বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি, কষ্ট করে বাচ্চা ফুটোই, এই বাচ্চাকে যখন লালিত পালিত করি, নিজেরা না খাইয়া শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরের বাচ্চাকে 10 দিন পর্যন্ত খাওয়ায়, বাচ্চাটা যখন বড় হয়, এই মহিলা বলে স্বামীরে এই বাচ্চা দুইটা নিয়ে আসো, আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায়, আমাদের চোখের সামনে জবাই করে। হুজুর, এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে, হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না। ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি এই বাচ্চা তুলিয়ে প্রভাব যেন বিস্তার করতে পারি, বংশ বিস্তার যেন করতে পারি, আপনার কাছে বিচার দিলাম, আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, তোমরা যদি যখন ডিম পারবে আর যখন বাচ্চা হবে, বাচ্চা ফোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে। এবার দুইটা কবুতর, আবার মহিলা কবুতরটা বাদান ডিম পারলেন, দুইজন লাগে হোম দিয়ে তাপ দিয়ে দিয়ে বাদান 19 দিন 20 দিন 21 দিন পরে বাচ্চা যখন হইছে, দুইটা কবুতর আবারও সুলাইমান আলাইহিস সালামের কাছে যা বলে, ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম, আবার দুইটা বাচ্চা হইছে, আমার মালিক কিন্তু 10 দিন পরে এখন খেয়ে ফেলবে। সুলাইমান আলাইহিস সালাম দুইটা জিনকে বলল, তোমরা বাসার দুই পাশে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে, আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আছাড় দিয়ে ফেলে দিবে। আল্লাহু আকবার বলেন। এবার বাচ্চা যখন 10 দিন যখন বয়স হয়ে গেছে, ও বাজান জিন দুইটা বাজান পাহারা দিচ্ছে, বাচ্চার বয়স যখন 10 দিন হয়ে গেছে, একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে, স্বামী রে যাও, বাচ্চার বয়স হয়ে গেছে, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, নিয়ে এসো, এই বাচ্চাটাকে এরকম করে জবাই করব। বলে বিবি রে এখনো খাবার খাইনি, আমাকে খাবার দাও। এবার স্বামী বলতেছে, বিবি খাবার দাও। বিবি বলে, স্বামী রে তোমাকে খাবার দেওয়া, বাড়িতে দুইটা রুটি আছে, আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি। স্বামীর প্লেটে একটা রুটি, বিবির প্লেটে একটা রুটি নিয়ে যখন বইছে, একটা ফকির এসে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাড়িতে কে আছে? আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই, অনেক বাড়ি যায় খাবার চাইছি।